আসসালামু আলাইকুম অ্যান্ড গ্রিটিংস। কেমন আছেন সবাই? আমি Mohammad Sheikh Sadi, founder and CEO Visa Coach BD. আজকে কথা বলবো কাতারের ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে। বর্তমানে কাতারে বেশ কিছু ওয়ার্ক পারমিট ভিসা হচ্ছে, আপনারা বিভিন্ন প্রফেশনে সেখানে যেতে পারেন। আপনারা যারা কাতারে যেতে চান তারা সর্বপ্রথম যে জিনিসগুলো আপনাদের প্রয়োজন হবে সেটা হচ্ছে আপনাদের অরিজিনাল পাসপোর্ট প্রয়োজন হবে, 8 কপি পাসপোর্ট সাইজের ছবি প্রয়োজন হবে এবং আপনার তার সাথে আপনাদের প্রয়োজন হবে হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স এবং মেডিকেল ফিট সার্টিফিকেট। ইনিশিয়ালি আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার পাসপোর্টের সাথে ছবি এবং মেডিকেল ফিট স্লিপ আপনাকে জমা দিতে হবে এবং দেওয়ার পর আমরা মোফা, যেটা হচ্ছে সৌদি আরবের মোফা হয়, ঠিক একইভাবে আপনার সেখানেও একটা মোফার মতো আরেকটা যেটা হয়ে যায়, যেটাকে আমরা বলি যে অফার লেটারের মতো চলে আসে। সেই অফার লেটার যখন চলে আসবে, চলে আসার পরে আপনাকে হচ্ছে মেডিকেল ফিটনেসের যে ফাইনাল কাগজ আছে আপনি সেটা পেয়ে যাবেন। আপনি যখন মেডিকেল ফিটনেসের ফাইনাল কাগজ পেয়ে গেলেন, তারপর আপনার ফিঙ্গারপ্রিন্ট হবে, ফিঙ্গারপ্রিন্ট হওয়ার পর আপনার ভিসা হবে, ওয়ার্ক পারমিট হবে, তারপর আপনি ফ্লাই করবেন। এখন বর্তমানে কাতারের ভিসা আপনার হচ্ছে ওয়ার্ক পারমিট ভিসা হচ্ছে, তো আমরা আপনাদেরকে বলবো যারা কাতারে ওয়ার্ক পারমিট ভিসা যেতে চাচ্ছেন তারা আমাদের ভিসা কোচ বিডির সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে বেশ কিছু ক্যাটাগরিতে কাতারের ভিসা রয়েছে এবং আমাদের যোগাযোগ করুন, আমরা খুব দ্রুত কম সময়ে আপনার ভিসা করে দিতে পারবো এবং আশা করি আপনি হচ্ছে আপনার পাসপোর্ট আর সাথে হচ্ছে আপনার মেডিকেল ফিট কার্ড এবং পুলিশ ক্লিয়ারেন্স আমাদের দিয়ে দিলে মোটামুটিভাবে 3 মাসের মধ্যেই আমরা আপনাদের ভিসা করে ফেলতে পারবো। তো থাকুন ভিসা কোচ বিডির সাথে। আমরা visa coach BD tourist visa, student visa এবং ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করি। পাশাপাশি আমরা ব্যাপক পরিসরে আপনারা জানেন যে মিডল ইস্টের ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করছি, সৌদি আরবের, কাতারের, দুবাইয়ের, এই ধরনের তথ্যের জন্য আমাদের নক করতে পারেন। এছাড়া আমরা টিকিটিং করি। থাকুন ভিসা কোচ বিডির সাথে। মনে রাখবেন, Visa Coach BD means fastest visa processing service. Thank you very much.